নমস্কার, এখন বাবুঘাটে দাঁড়িয়ে আছি। আজকে এসেছিলাম গঙ্গাসাগরের প্রস্তুতি কতটা, সেভাবে কিছু শুরু হয়নি, তাই আপনাদের দেখাতে পাচ্ছি না। তাই বাবুঘাটে যেখানে ভাসান হয়, যেখানে সন্ধ্যা আরতি হয়, সেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি, তাই সেটাই আপনাদের দেখাই। সন্ধ্যাবেলা যে আরতি হবে তার যে প্রদীপগুলো দেখছেন সেইগুলো পরিষ্কার করা হচ্ছে। পুরো জায়গাটাকে কেচে মেলার জায়গা করে দিয়েছে। যারা সব দূর দূরান্তে যায়, এখান থেকে লং রুটের বাস ধরে, তারা এখানে স্নান করে করে এখানে এসে শুকিয়ে নেয়। আর যখন গঙ্গাসাগর শুরু হবে তখন সমস্ত সাধুরা মহা যারা আসবে তারা সবাই এখানে স্নান করবে, তখন জমজমাট ব্যাপার। আর কিছুদিনের মধ্যে এই গঙ্গাসাগর শুরু হবে, তখন দেখবেন এখানে ভর্তি মানুষ। এখানে তারা এখনই দু চারজনকে দেখতে পাচ্ছি, তারা এসছেন এই গঙ্গাসাগরে। আস্তে আস্তে west bengal গভর্নমেন্ট কালকেই মিটিং করেছে যে গঙ্গাসাগরের প্রস্তুতি নিয়ে, খুব শীঘ্রই শুরু হয়ে যাবে গঙ্গাসাগরের প্রস্তুতি। কারণ জানুয়ারির মাঝামাঝিতে গঙ্গাসাগর মেলা আছে, এবারে কুম্ভ মেলাও আছে, সেই জন্যে গঙ্গাসাগরের উপরে একটু এফেক্ট হতেই পারে, একটু কম হতে পারে লোকজন। এখন দেখা যাক প্রস্তুতির পরে কীভাবে লোক আসে। এখানে টাকা গোনা চলছে, সবাই সব কিছু এখানে চালিয়ে যাচ্ছে, কেউ স্নান করছে, কেউ কাচছে, কেউ টাকা গুনছে। এই দেখুন টাকা গুনছেন ইনি। আর ওখানে পরিষ্কার হচ্ছে সন্ধ্যের আরতির সমস্ত প্রদীপগুলো। তাই এই জায়গাটা সবসময় জমজমাট, আর সন্ধ্যের পরে আরও ভালো লাগবে, যখন অন্ধকার হয়ে যাবে, চারিদিকে আলো দিয়ে সাজানো হবে, বোটগুলো যাবে, তখন খুব সুন্দর লাগবে। চলুন মা গঙ্গা দেবীকে দেখাই একটু। এখানে এসছেন যখন একটু গঙ্গা মাকে দেখুন, তার মন্দির সামনেই রয়েছে। এই হচ্ছে গঙ্গা মা।
এটা হচ্ছে বাবুঘাট। সমস্ত লং রুটের বাস এখান থেকে ছাড়ে, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, যেখানে যেতে চান এই হচ্ছে সেই জায়গা। আর এদিকে হচ্ছে লোকাল বাসের স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা শিয়ালদা, হাওড়া, যেখানে সব রকম লোকাল জায়গা এখান থেকে যেতে পারবেন। চারিদিকে শুধু গুয়ের গন্ধ। এই বাবুঘাটে অন্য সময় এত পায়খানা বাথরুম চারিদিকে করে রাখে লোক যে এত গন্ধ আপনি টিকতে পারবেন না, মানে বাসের জন্য দাঁড়িয়ে থাকবেন সেটাও পারবেন না। কি করা যাবে, মানুষের ধর্ম। এত বাথরুম চারিদিকে করে দিয়েছে সরকার, তবু রাস্তায় দাঁড়িয়ে বাথরুম করাটার মধ্যে একটা আলাদা ঐতিহ্য আছে। এই হচ্ছে সেই জায়গা যেখানে জানুয়ারির প্রথম উইক থেকেই শুরু হয়ে যাবে হাজার হাজার ভক্তদের ভিড়, যেখানে দেখতে পাবেন হাজার হাজার সন্ন্যাসীদের যারা গঙ্গাসাগর যাবে। এইখান থেকে শুরু হবে গেট, আর ওই দিকে ডান দিকে যতটা গেছে, আর এই যে সোজা দেখতে পাচ্ছেন রাস্তা, এদিকে পুরো দেখতে পাবেন এখানে প্যান্ডেল হবে। এর আগের বছরও আমি দেখিয়েছিলাম, শুরু দেখিয়েছিলাম, শেষ দেখিয়েছিলাম, এবছরও শুরু আপনাদের দেখাবো। এই পুরো জায়গায় এখান থেকে সোজা যতটা দেখা যাচ্ছে তারপরেও অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেল হবে। আর ইডেন গার্ডেনের উল্টো দিকে হবে, ওখানে বাথরুম, স্নান করা, গাড়ি রাখার সমস্ত ব্যবস্থা সেইখানে হবে। এই হচ্ছে গঙ্গাসাগরের জায়গা, এখন ফাঁকা, ছোট্ট একটুখানি প্যান্ডেল এখানে হয়েছে, এইখানে গেট হবে। তাই চলুন আরও যত দিন আসবে তত আপনাদের সামনে বিভিন্ন রকম জিনিস তুলে ধরবো। একটা গেট হয় গঙ্গাসাগরের, পুরো লম্বা করে এখানটায় গেট আছে। এইদিকে পুরো রাস্তা দেখছেন, যতদূর দেখা যাচ্ছে সব ঘর হয়, সাধুরা এসে এখানে থাকে। আর কয়েকদিনের পর মাত্র ব্যাপার, তারপরেই আবার সব চলে আসবেন ওনারা। এই যে বললাম, যেখানে সেখানে বাথরুম করতে দাঁড়িয়ে যায়, এমনই আমাদের রাজ্যের অবস্থা। বাথরুম রয়েছে তবুও করবে না এরা। যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো গঙ্গাসাগরের সময় ভর্তি হয়ে যাবে। আর দিন 10-15 ব্যাপার, তারপরে এই জায়গাটা জমজমাট হয়ে যাবে।
তাহলে আরো 1 ঘন্টা বাদে বেরোতে হবে, 1 ঘন্টা আগে
ভক্ত, সাধু, সাধারণ মানুষ সব মিলিয়ে, তারপরে তার সঙ্গে আছে বিভিন্ন রকম হকাররা জিনিস নিয়ে বসে যাবে রাস্তার ধারে, মানে জমজমাট ব্যাপার হয়ে যাবে আর কয়েকদিন পরে এই জায়গাটা। এই সেই জায়গা, এটা হচ্ছে গোষ্ঠপালের স্ট্যাচু, এদিকে ইডেন গার্ডেন দেখতে পাচ্ছেন, আর তার সামনেই হচ্ছে এই যে জায়গাটা। এইখানেই গঙ্গাসাগরের সময় প্যান্ডেল হবে, আর এইখানে গাড়ি রাখা হবে। যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি রেখে এখানে ছোট টয়লেট, বড় টয়লেট করবেন, স্নান করবেন। আর আগে যেখানে দেখালাম সেই জায়গাটা হচ্ছে থাকার জায়গা। তাই এই জায়গাটায় তৈরি হবে ছোট টয়লেট, বড় টয়লেট, স্নান করার জন্য গাড়ি রাখার জায়গা, সামনে বিস্তৃত প্রচুর জায়গা। গঙ্গাসাগরের সময় এটা হয়ে যাবে দুর্দান্ত একটা বাথরুম বলতে পারেন গঙ্গাসাগরের এই জায়গাটা। আর কয়েকদিনের মধ্যেই শুরু হবে সেই কাজ। ওদিকে মহামেডানের ফ্লাড লাইটের লাইট দেখতে পাচ্ছেন, আগে দূরে দেখা যাচ্ছে ইস্টবেঙ্গলের ফ্লাড লাইট, আর আগে এইদিকে হচ্ছে মোহনবাগান, আর হচ্ছে ইডেন গার্ডেনের ফ্লাড লাইট দেখতে পাচ্ছেন। এই পুরো জায়গাটা হয়ে যাবে গঙ্গাসাগর যাত্রীদের, সাধুদের জন্য বাথরুমের জায়গা। চলুন, ছোট্ট একটু ভিডিও এসছিলাম গঙ্গাসাগরের প্রস্তুতি দেখাতে, কিন্তু এখনও সেভাবে কিছু শুরু হয়নি, তাই বাবুঘাট দেখালাম, গঙ্গাসাগরে কোন জায়গায় হবে সেই জায়গাটা দেখালাম। খুব শীঘ্রই শুরু হলে আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।